সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ করবেন অথবা পরিবর্তন করবেন, তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য ফার্স্ট অল কী করবেন, চলে যাবেন আপনাদের ফোনের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আসার পর তারপর আপনি ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু অর্থাৎ প্রোফাইল আইকন, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে Settings অ্যান্ড privacy, তো সিম্পলি এখানে ক্লিক করবেন। তারপর এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন Settings অপশন আছে, তো এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন Personal details, তো এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, তো সিম্পলি আবার এখান থেকে এই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আবারও প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে উপর দিকে দেখতে পাচ্ছেন নেম অপশন রয়েছে, তো এখান থেকে নেমে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফাইনালি এখান থেকে আপনার ফেসবুক আইডির নামটা পরিবর্তন করতে হবে। তো উপরে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার নামের প্রথম অংশ লিখবেন। তো আমি জাস্ট এই নামটি কেটে দিচ্ছি। তারপর এখানে আপনার নামের প্রথম অংশ লিখে দিবেন। যদি আপনার নামটি রাকিব হোসেন হয় তাহলে প্রথমে লিখবেন রাকিব, তারপর নিচে লিখবেন হোসেন। তো আমি জাস্ট এখান থেকে নামের প্রথম অংশ লিখবো, তারপর এখানে আবার লাস্ট নেমটা লিখে দিচ্ছি। তো লাস্ট নেম এটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর আমি জাস্ট লাস্ট নেম এখানে লিখে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি নোট দেওয়া রয়েছে। তো এখানে বলা হয়েছে আপনি যে নামটি পরিবর্তন করলেন তো সেই নামটি ষাট দিনের ভিতরে আর পরিবর্তন করতে পারবেন না, অর্থাৎ ষাট দিন পরে পরিবর্তন করতে হবে। তো এখন আমি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন Review Change, তো এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা নাম শো করতেছে, তো এখানে আমি উপরেটাই রাখবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ, তো এখান থেকে সেভ চেঞ্জ এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এখান থেকে আপনার ফেসবুক আইডির নামটা চেঞ্জ অথবা পরিবর্তন হয়ে যাবে। তো আমি এখান থেকে জাস্ট ব্যাকে চলে আসবো। তো ব্যাকে আসার পর এখান থেকে জাস্ট আমার ফেসবুক আইডির প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমার নামটি পরিবর্তন হয়ে গেছে। তো যে নামটি আমি দিয়েছি তো সেই নামটি এখানে অ্যাড হয়ে গেছে। তো এই ছিল মূলত প্রসেস, এইভাবে আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।